শুধু প্রতীকী হিসাবে আমরা আমাদের তুলে দিচ্ছি।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাট উত্তর বিধানসভার চাঁকাপুকুর গ্রাম পঞ্চায়েতের দেবীপুরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান ও বস্ত্র বিতরণ। উপস্থিত ছিলেন সংযুক্ত মোর্চার আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তৃণমূলের আদি ও নব্যের দ্বন্দ্ব নিয়েই বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। কোনটা আদি ও নব্য তৃণমূলের মধ্যে প্রায় দেখতে পাচ্ছি, তবে এই মধ্যে কতটা সত্যতা সেটা আমার জানা নেই। এরপরেও বলবো কে সিন্ডিকেট রাজ্য দখল করবে। আমার মনে হয় পুরাতন গুলো এতদিন খেয়েছো, এখন তোমরা সাইটে যাও, নতুন এসেছি, আমাদেরকে একটু সুযোগ দাও। হসপিটাল বেড নেই, বেডের জন্য মানুষ হন্যে হয়ে ঘুরছে, সে বিষয়ে এদের কোনো কথা নেই। নাম না করে বসিরহাটের সাংসদ নুসরাত জাহানকে নিয়ে মন্তব্য করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
নতুন তৃণমূলের মধ্যে বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, আদি আর নব্যর মধ্যে একটা লড়াই দেখতে পাচ্ছি আমরা, কতটা সত্যতা আছে এটাও প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও বলবো এটা লড়াই চলছে কে সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে। এরা বক্তব্য হচ্ছে, আমার তো মনে হয় পুরাতনগুলো এতদিন খেয়েছো, তোমরা সাইডে যাও, আমরা নতুন এসেছি, আমাদেরকে একটু সুযোগ দাও। এটা মানুষের কাজ করবে, মানুষকে উপকৃত করবে, এই স্লোগান এদের মুখে দেখতে পাচ্ছি না। এরা যে মানুষের হয়ে কথা বলবে দেখতে পাচ্ছি না কোথায়। আজকে দেখুন না, বেডের জন্য মানুষ হন্য হয়ে ঘুরছে, বেড পাচ্ছে না হসপিটালে, সেই নিয়ে এদের কোনো কথা নাই। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, বন্ধ করে দেবো কী করে, তাই তারা সেই নিয়ে এরা তৎপরতা দেখাচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যাতে বেশি করে আরও হয়, মানুষকে আরও সহযোগিতা করা তো দূরের কথা, এরা সবসময় বিলম্বিত করার চেষ্টা করছে। এদের লক্ষ্য হচ্ছে কতটা থেকে কতটা তোলা তুলতে পারবো, এই লড়াই এদের চলছে, আর কিছুই নয়। বাংলার মানুষ এদেরকে বুঝে গিয়েছে, 2024 নির্বাচন আসছে, এদেরকে কি আদি কি নবীন, যেটাই কি প্রবীণ, যেটাই বলুন না কেন, প্রত্যেককে পরাজিত করবে।
বসিরহাটের বুকে আপনারা কি প্রার্থী দিতে পারবেন?
অবশ্যই আমাদের ইচ্ছা আছে। বসিরহাট থেকে আমাদের 5টা সিটের মধ্যে একটা সিট আছে বসিরহাট, অনেক সিটই দেবো আমি বলছি, আর 5টা সিটের মধ্যে একটা সিট বসিরহাট, কারণ বসিরহাটের মানুষের সাথে দ্বিচারিতা হচ্ছে। বসিরহাটে
বসিরহাটের বুকে ব্যাপক
তথাকথিত একটা সংখ্যালঘু পরিবারের মহিলাকে নিয়ে এসে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয়েছে। বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, শুধু সংখ্যালঘু বা সংখ্যাগুরুর এখানে ব্যাপার ছিল না, কিন্তু যেভাবে এদের সাথে দ্বিচারিতা করানো হয়েছে, বসিরহাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি। ওখানে গিয়ে বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে, বসিরহাটের মানুষের কথা শুনেনি বা বলেওনি। তো আগামী দিনে বসিরহাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না। তো বিজেপিকে তো পরাস্তই করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে। আগামী দিনে আইএসএফের প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের হয়ে কথা বলার জন্য।
ওখানে থাকো না, দূরেই থাকো না।
এখানে কোনো ক্যামেরা হবে না, ক্যামেরা ছাড়া বস্ত্র আমরা দেব, শুধু প্রতীকী হিসাবে আমরা আমাদের তুলে দিচ্ছি।
হবে, দেশের জনগণের স্বার্থে রাজনীতি হবে। কিন্তু আজকের আমরা কি লক্ষ্য করছি? এক শ্রেণীর মানুষ তারা রাজনীতি করছে নিজেদের পুঁজিকে বাড়ানোর জন্য, নিজেদের ভাই ভাইপো থেকে শুরু করে নিজেদের সন্তান আদিদের।
আছে সেখানে বসে পড়ুন, একটু তাড়াতাড়ি করবেন, বসে পড়ুন। যারা যারা এই সাইডে আছেন সবাই সামনে বসে পড়ুন, সবার কাছে অনুরোধ করছি।
বাচ্চাদের হাতে কিছু সামগ্রী তুলে দেওয়ার আজকের প্রোগ্রাম নেওয়া হচ্ছে। এই প্রোগ্রামকে করতে গিয়ে বিভিন্নভাবে শাসকের নোংরা রাজনীতির শিকার হতে হচ্ছে।
কথা বলার জন্য আজকে সেই পরিবারের সন্তান তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে। তিনি তারা নিজের কথা
HINGALGANJ all news. সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন HINGALGANJ all news.